আসসালামু আলাইকুম, শিশির একাডেমি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি।
এই ভিডিওতে আমরা দেখব নবম শ্রেণীর বাংলা বিষয়ে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা ২০২৪, অর্থাৎ তোমাদের সামনে যে বার্ষিক পরীক্ষা হবে সেখানে তোমাদের কেমন ধরনের প্রশ্ন হবে, প্রশ্নের মান বন্টন, প্রশ্নের ধারা এবং কোথায় কোথায় থেকে প্রশ্নগুলো আসবে, কোন কোন চ্যাপ্টার কোন কোন পেজ থেকে, সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। এবং তোমাদের বাংলা বাদেও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট চেক করো। ধন্যবাদ। তো এখানে দেখো তোমাদের বার্ষিক পরীক্ষার যে পাঠ্যক্রম, অর্থাৎ তোমাদের যে সিলেবাস, যে কোন কোন জায়গা থেকে তোমাদের প্রশ্ন আসবে সেটা প্রথমেই দেওয়া আছে। এখানে পৃষ্ঠা ১ থেকে ১৪, ১৫ থেকে ৩৩, ৩৪ থেকে ৭৭, ৭৮ থেকে ৯৯, ১০০ থেকে ১১২। তো প্রত্যেকটা পৃষ্ঠা কিন্তু দেওয়া আছে যে কোন কোন জায়গা থেকে তোমাদের প্রশ্ন করা হবে। মূল্যায়ন কাঠামোটা হবে তোমাদের শিক্ষণকালীন 30% এবং সামষ্টিক 70%। তো দেখো প্রশ্নের ধারা কেমন হবে, প্রশ্নের ধারা ও নম্বর বন্টন। সামষ্টিক মূল্যায়নে তোমাদের ১০০ মার্কের পরীক্ষা হবে, যেটা হবে লিখিত পরীক্ষা। অর্থাৎ এই যে 70% তোমরা দেখতে পাচ্ছ সামষ্টিক মূল্যায়ন, এই ১০০ মার্ক থেকে কিন্তু তোমাদের এই 70% মার্ক দেওয়া হবে। অর্থাৎ তোমরা এই ১০০ মার্কের মধ্যে যে যত মার্ক পাবে সেটাকে 70%-এ কনভার্ট করে তোমাদেরকে মার্ক দেওয়া হবে। এখানে যে যে আইটেমগুলো আছে, নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে ১৫টা এবং ১০টা এক কথায় উত্তর, এখান থেকে তোমরা পেয়ে যাবে ২৫ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে ১০টা, এখানে একটাতে ২ মার্ক করে তোমরা পেয়ে যাবে ২০ মার্ক। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, অর্থাৎ কোনো উদ্দীপক থাকবে না, এখান থেকে তোমরা পেয়ে যাবে তিনটা প্রশ্নে একটাতে ৫ মার্ক করে ১৫ মার্ক। প্রশ্ন দেওয়া থাকবে ৫টা, উত্তর দিতে হবে ৩টার। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে, এখান থেকে ৭টা প্রশ্নের মধ্যে ৫টার উত্তর দিতে হবে, এখান থেকে তোমরা পেয়ে যাবে ৪০ মার্ক। ৩ ঘন্টায় তাহলে তোমাদের এখানে টোটাল ১০০ মার্কের তোমরা পরীক্ষা দিচ্ছ। ওকে, তো তারপর দেখো এই ১০০ মার্ককে কিন্তু 70% মার্কে কনভার্ট করা হবে। শিক্ষণকালীন মূল্যায়ন যেটা আছে সেটা হলো এখানে যে যে আইটেমগুলো আছে এগুলো হলো অ্যাসাইনমেন্ট, ব্যবহারিক কাজ থেকে ১০ মার্ক, অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন থেকে তোমরা পাবে ১০ মার্ক, শ্রেণীর কাজ, হ্যাঁ শ্রেণীর কাজ থেকে তোমরা পাবে হচ্ছে ১০ মার্ক। এই টোটাল তোমরা ৩০ মার্ক। তাহলে এইখানে ৩০ মার্ক আর ওইখানে ১০০ মার্কে ৭০ মার্ককে কনভার্ট করে যে মার্ক পাবে এটা হবে তোমার টোটাল মার্ক। তো একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, এই নমুনা প্রশ্নের আলোকে প্রশ্নপত্র টিচাররা তৈরি করবেন, তবে এটা কিন্তু হুবহু আসবে না। তো এই নমুনা প্রশ্নটা তোমরা যদি দেখো তাহলে তোমরা ধারণা পাবে যে তোমাদের বাংলা বিষয় বার্ষিক পরীক্ষাতে কেমন ধরনের প্রশ্ন হতে পারে। নৈর্ব্যক্তিক অংশে আমরা আগেই দেখলাম ২৫ মার্ক তোমরা পাবে। এই ২৫ মার্কে ১৫টা হচ্ছে এমসিকিউ এবং ১০টা হচ্ছে ছোট প্রশ্ন। এবং রচনামূলক অংশে তোমরা পাবে ৭৫ মার্ক। এখানে প্রথমে থাকবে ১০টা প্রশ্ন, একটাতে ২ মার্ক করে ২০ মার্ক। তারপরে দৃশ্যপটবিহীন প্রশ্ন থাকবে ৫টা, এখান থেকে যে কোনো ৩টার উত্তর দিতে হবে, এখানে পাবে তোমরা হচ্ছে ১৫ মার্ক। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ উদ্দীপক দেওয়া থাকবে, এখান থেকে তোমরা পাবে হচ্ছে ৭টা প্রশ্ন থাকবে, ৫টার উত্তর দিতে হবে, ৫টা ৪০ মার্ক। তো এইভাবে তোমরা টোটাল পেয়ে যাচ্ছ এখানে ১০০ মার্ক।
যে আবু সাইদের ছবি দেওয়া আছে, এখান থেকে উদ্দীপক হিসেবে দেওয়া আছে, তো এখান থেকে। তো তারপর দেখো তোমাদের এই প্রশ্নটা কিন্তু নমুনা উত্তর দেওয়া আছে, এই নমুনা উত্তরটাও তোমরা একটু দেখে নাও। আর এই পিডিএফগুলো পাওয়ার জন্য অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করো। আর অন্যান্য বিষয়ের বিস্তারিত মানবন্টন ও প্রশ্নের ধারা সিলেবাস নিয়ে বিস্তারিত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্স চেক করো এবং চ্যানেলের প্লেলিস্ট চেক করো। ধন্যবাদ।